আমার মরনের কত আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কত দিন। আর সাদা কাপন পড়াইয়া সাজাইবে আমার। এই কথা কোন ঠিক কিনা? নাকি বাড়ি চাদর দিব, বাড়ি কম্বল দিব? এখন মরে গেলে ঠান্ডার দিনে পাতলা কাপড়টাই তো দিব। আর সাদা কাপন পরাইয়া সাজাইবে আমারে, বলেন সাদা কাপন পরাইয়া সাজাইবে আমারে। কেমনে থাকবো একলা একলা অন্ধকার কবরে, আমি জানিলাম না গো। হায় হায় কেমনে থাকবো একলা একলা অন্ধকার কবরে, আমি জানিলাম না গো। আল্লাহ মরনের কত দিন বাকি, আমার মরনের কত
দিন বাকি
আমি জানিলাম না গো। আল্লাহ মর
কতদিন
আহা মারহাবা কন। আর বড়ই পাতা গরম জলে গোসল করাইয়া, বড়ই পাতা গরম জলে গোসল করাইয়া, জন্মের মত সাজাই দিবে নাকে তুলা দিয়া, আমি জানিলাম না গো। হায় হায় জন্মের মত সাজাই দিবে নাকে তুলা দিয়া, আমি জানিলাম না গো। আল্লাহ মরনের কত দিন বাকি, আমার মরনের। সবাই কন বাকি, আমি জানিলাম না গো।
কতদিন
আল্লাহ মরনের
কতদিন বাকি।
আরে আসামি ডেকে বলি মনেতে ভাবিয়া, এই আসামি ডেকে বলি মনেতে ভাবিয়া, কোন অবস্থায় রাখবা আল্লাহ আন্দার ঘরে নিয়া, আমি জানিলাম না গো। হায় হায় কোন অবস্থায় রাখবা আল্লাহ আন্দার ঘরে নিয়া, আমি জানিলাম না গো। আল্লাহ মরনের কত দিন বাকি, আমার মরনের
কতদিন বাকি আমি জানিলাম
না গো। আল্লাহ মরনের কত
কতদিন বাকি।